হামজা দেওয়ান চৌধুরী বর্তমান বাংলাদেশের ফুটবলের এক বিস্ময়ের নাম। তার হাত ধরেই বাংলাদেশ ফুটবল যাবে বহুদূর, এই প্রত্যাশা কোটি ফুটবল প্রেমিক। বাংলাদেশি ফুটবল সমর্থকরা এই স্বপ্ন দেখতেই পারে, কারণ হামজা বর্তমান সময়ে দক্ষিণ এশিয়ান ফুটবলের প্রথম ফুটবলার যে কিনা ইংলিশ প্রিমিয়ার লিগ মাতিয়েছে। তাই তো তার কাছ থেকে ভক্তদের প্রত্যাশা একটু বেশিই থাকবে। তবে হামজাই এই প্রথম নয়, এর আগেও বাংলাদেশি বংশোদ্ভূত প্রবাসী ফুটবলাররা লাল সবুজের এই জার্সি গায়ে জড়ানোর স্বপ্ন নিয়ে বাংলাদেশে এসেছিল। এদের মধ্যে অনেকে হারিয়ে গেছে, কেউ কেউ পারফরম্যান্স আর দেশপ্রেম দেখিয়ে রয়ে গেছে 20 কোটি মানুষের হৃদয়ে। এদের মধ্যে জামাল ভুঁইয়া, তারিক কাজীরা অন্যতম। দেশের ইতিহাসে প্রথম ফুটবলার যে কিনা নাগরিকত্ব পাল্টে বাংলাদেশের হয়ে খেলার সুযোগ পেয়েছিলেন, তার নাম এলিটা কিংসলে। পুরো নাম এলিটা কিংসলে ওশিওখা। তিনি একজন বাংলাদেশি বংশোদ্ভূত নাইজেরিয়ান ফুটবলার। 2011 থেকে 22 টানা দেশের বিভিন্ন ক্লাবের হয়ে খেলার পর বাংলাদেশি নাগরিকত্ব নিয়ে লাল সবুজের জার্সি গায়ে জড়িয়ে দুই ম্যাচ খেলার সুযোগ পান। নাইজেরিয়ায় জন্ম নেওয়া কিংসলের মতো দুই প্রবাসী ফুটবলার ওবায়দুর রহমান নবাব ও মাহাদি ইউসুফ খানকে বিবেচনা করা হয়েছিল জাতীয় দলের জন্য। কিংসলে নাইজেরিয়ান হলেও এই দুই ফুটবলারের একজনের জন্ম বাংলাদেশের ফেনীতে। মাহাদি খান জন্ম নিয়েছেন ইংল্যান্ডে। দেশি বিভিন্ন ক্লাবে খেললেও শেষ পর্যন্ত দেশের হয়ে খেলা হয়নি তাদের। বাংলাদেশ ফুটবল ইতিহাসে আরেকটি বিস্ময়ের নাম জামাল ভুঁইয়া, যিনি বেশ কিছু বছর ধরেই বাংলাদেশ ফুটবল দলকে নেতৃত্ব দিচ্ছেন। তার হাত ধরেই বাংলাদেশ ফুটবল দল আলোর মুখ দেখেছে। জামালের জন্ম ডেনমার্কে। ফুটবলের হাতে খড়ি হয়েছে ড্যানিশ ক্লাব বার্নবি আইএফএ। এরপর নানা প্রতিকূলতা পার করে মাত্র 16 বছর বয়সে 2008 সালে বাংলাদেশ ফুটবল ফেডারেশন এরপর ডান পায়ে ফুটবল খেলায় পারদর্শী জামাল নেপালের বিরুদ্ধে 2013 সাফ চ্যাম্পিয়নশিপ গ্রুপ এতে নিজেদের প্রথম ম্যাচে অংশগ্রহণ করার মাধ্যমে আন্তর্জাতিক ফুটবলে বাংলাদেশের হয়ে অভিষিক্ত হন। সেই ম্যাচটিতে বাংলাদেশ 2-0 গোলে পরাজিত হয়েছিল। 2018 সালের 4 সেপ্টেম্বর তিনি ভুটানের বিরুদ্ধে 2018 সাফ চ্যাম্পিয়নশিপে গ্রুপ পর্বের ম্যাচে বাংলাদেশের হয়ে প্রথমবারের মতো অধিনায়কত্ব পালন করার সুযোগ পান। ম্যাচটিতে বাংলাদেশ 2-0 গোলের ব্যবধানে জয়লাভ করেছিল। ডেনমার্কে জন্মগ্রহণ করা এই ফুটবলার বর্তমানে দেশের ফুটবলে প্রাণভোমরা। জামালের মতো আরেক প্রবাসী ফুটবলার তারিক কাজী। তারিক কাজীর জন্ম ফিনল্যান্ডে। ফিনীয় ফুটবল ক্লাব ইলভেসির যুব পর্যায়ে খেলার মাধ্যমে তারিক ফুটবল জগতে প্রবেশ করেন। এরপর ওই ক্লাবের হয়ে খেলার মাধ্যমে তিনি ফুটবল খেলায় বিকশিত হয়েছেন। তারিক দেশটির হয়ে অনূর্ধ্ব 17, 18, 19 দলে খেলার মাধ্যমে দেশটির হয়ে প্রতিনিধিত্ব করেছেন। 2017 সালে 20 জানুয়ারি তিনি প্রীতি ম্যাচের জন্য বেলজিয়ামের অনূর্ধ্ব 17 দলের বিরুদ্ধে ফিনল্যান্ডের অনূর্ধ্ব 17 দলের হয়ে আন্তর্জাতিক পর্যায়ে অভিষেক করেন। ফিনল্যান্ডের বয়সভিত্তিক দলে প্রায় 2 বছরে 8টি ম্যাচে অংশগ্রহণ করেছেন। 2020 সালের নভেম্বর মাস তারিক নেপালের বিপক্ষে প্রীতি ম্যাচের জন্য বাংলাদেশ দলে ডাক পেয়েছিলেন, তবে আঘাতের কারণে তাকে দল থেকে সরে যেতে হয়েছিল। 2021 সালের 3 জুন মাত্র 20 বছর 7 মাস ও 26 দিন বয়সে ডান পায়ে ফুটবল খেলায় পারদর্শী তারিক আফগানিস্তানের বিরুদ্ধে 2022 ফিফা বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে অংশগ্রহণ করার মাধ্যমে আন্তর্জাতিক ফুটবলে বাংলাদেশের হয়ে অভিষেক করেছেন। তিনি উক্ত ম্যাচের মূল একাদশে অন্তর্ভুক্ত ছিলেন। ম্যাচের তিনি 14 নম্বর জার্সি পরিধান করে ডান পার্শ্বীয় রক্ষণভাগের খেলোয়াড় হিসেবে খেলেন। 2024 সালের জুলাইয়ে ফিনল্যান্ডের মিলিটারি ক্যাম্পে যোগ দিয়েছেন তিনি। দেশটির নিয়ম অনুযায়ী তরুণদের বাধ্যতামূলক 6 মাসের মিলিটারি সার্ভিস প্রদান করা হয়। সেটি করতে তারিক আছেন ফিনল্যান্ডে। বাংলাদেশ জাতীয় দলের সম্প্রতি ডাক পেয়েছেন আরেক প্রবাসী ফুটবলার ফাহমিদুল ইসলাম। তিনি বাংলাদেশি বংশোদ্ভূত ইতালীয় পেশাদার ফুটবলার, যিনি ইতালির সিরিয়ে ডি লিগে ক্লাব ওলবিয়া কালসিও হয়ে লেফট ব্যাক এবং উইং ব্যাক পজিশনে খেলেন। ফাহমিদুল ইসলাম বাংলাদেশে জন্মগ্রহণ করলেও শৈশবে ইতালিতে অভিবাসিত হন এবং সেখানে বেড়ে ওঠেন। তিনি ইতালির নাগরিকত্ব গ্রহণ করেন এবং পেশাদার ফুটবল ক্যারিয়ার শুরু করেন ওলবিয়া কাউসিও ক্লাবে। ইউরোপের সিনিয়র দলের হয়ে খেলার অভিজ্ঞতার জন্য তিনি বাংলাদেশ কোচ হাবিয়ের কাবরেরার নজরে আসেন। 2025 সালে এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বের জন্য ঘোষিত 38 সদস্য প্রাথমিক স্কোয়াডে ফাহমিদুলকে অন্তর্ভুক্ত করা হয়েছিল, কিন্তু ভারতের বিপক্ষে ম্যাচটিকে সামনে রেখে তার নাম স্কোয়াড থেকে সরিয়ে নেওয়া হয়। জামাল, তারিক কাজীরা পারফরমেন্স দিয়ে লাল সবুজের জার্সি গায়ে টিকতে পারলেও বাংলাদেশের হয়ে থিতু হতে পারেননি রাহাবাব খান, ইউসুফ জুলকার নাইমরা। তবে এই প্রত্যেক প্রবাসী ফুটবলার জন্মভূমির টান ও প্রবল দেশপ্রেমের এক উদাহরণ। এই তালিকায় সর্বশেষ নাম যোগ করলেন বাংলাদেশি বংশোদ্ভূত ইংলিশ প্রিমিয়ার লিগ খেলা হামজা দেওয়ান চৌধুরী।